ইনশাআল্লাহ। দশ মাস দেবেন ইনশাআল্লাহ। একজন আল্লাহর বান্দা উঠবেন, হাত ডান হাত তুলে দেবেন, আল্লাহ ওই ডান হাতে কিয়ামতের দিন আমলনামা দিয়ে হিসাবকে সহজ করে দেবেন। আজকে আমি মুসাফির অবস্থায় আছি, রাসূল বলেছেন মুসাফির হালতে যা দেওয়া হয় সব আল্লাহ কবুল করে নেন। আছেন কোন আল্লাহর বান্দা? আছেন কোন কোরআন প্রেমী? আছেন কোন কোরআনের হাফেজ প্রেমী, মাদ্রাসা প্রেমী, যে নবীর জন্য আল্লাহর জন্য প্রথম নম্বরে দুই হাজার করে মাত্র দেবেন দশটা মাস ইনশাআল্লাহ। আমি দেখতে চাই। আল্লাহ কোরআনে বলেছেন সিররান ওয়া আলানিয়াতান, তোমরা গোপনেও দান করো, প্রকাশ্যেও দান করো। গোপনে দেওয়াও সুন্নাত, প্রকাশ্যে দেওয়াও সুন্নাত। তুমি যদি ডান হাতটা তোলে এই নিয়তে যে আল্লাহ আমি আমাকে দেখা দেখে আরেকজন যদি উদ্বুদ্ধ হয়, আরেকজন যদি সাহস পায়, রাসূল বলছেন তোমাকে দেখে যে হাত তুলবে তার সওয়াব আল্লাহ তোমার আমলনামায় লিখে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আছেন কোন আমার যুবক ভাই? আছেন কোন মুরব্বী বাবাজি? আছেন কোন দাদু ভাই? আছেন কোন সরকারি চাকরিজীবী? আছেন কোন ব্যবসায়ী যিনি মাদ্রাসার জন্য মাত্র দু হাজার করে দশ মাস দেবেন? মাত্র দুই হাজার। প্রতি মাসে আপনি বাইক কিনেছেন, ফ্রিজ কিনেছেন, মোবাইল কিনেছেন, লোন নিয়েছেন, প্রতি মাসে আপনার কিস্তি পরিশোধ করতে হচ্ছে, প্রতি মাসে আপনার টাকা দিতে হচ্ছে। আপনি আজকে জান্নাত কিনবেন, প্রতি মাসে অল্প অল্প দিয়ে জান্নাত কিনবেন, আপনি দশটা মাস মাত্র দেবেন। আল্লাহ রসুল বললেন সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমর, যারা সাদাকা দেয়, যারা দান করে ঠিক জায়গায়, রসুল বললেন তাদের রোগ বিমার মুসিবত দূর হয়ে যায়, ওয়া তাজিদু ফিল উমরি, আর হায়াতকে আল্লাহ বাড়িয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় রোগ হয়েছে, ডাক্তার বলছে সারবে না, তুমি ডাক্তারের পিছনে বহু টাকা ব্যয় করেছো, চিকিৎসার পিছনে লক্ষ লক্ষ টাকা চলে গেছে, আজকে বিশটা হাজার টাকা শুধু এই নিয়ত করে দেবে। আল্লাহ তোমার রসুল যেহেতু বলেছেন তাহলে সত্য, আজকে এই নিয়ত করে তোমার রসুলের দিনের প্রতিষ্ঠানের জন্য দান করছি, বাচ্চাদের জন্য। আমার বিপদ, আমার বাচ্চার রোগ, আমার বিবি অসুস্থ, মা অসুস্থ, বাবা অসুস্থ, ও আল্লাহ এই নিয়ত করে দিচ্ছি, অসুস্থতাকে তুমি আল্লাহ দূর করে দাও। কারণ আল্লাহ বলেছেন ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, রোগ আমি আল্লাহ দিই, বিমার আমি আল্লাহ দিই, শেফাও আমি আল্লাহ দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক্তার যখন দেখে এই এই রোগটা সারবে না, সারায়। So pray to Almighty God, pray to Allah. ঈশ্বর যেহেতু সারায়, আল্লাহ যেহেতু সারায়, তাহলে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই। প্রার্থনা যদি করতে হয় কার কাছে করবে? কাছে। যখন কেউ থাকে না তখন আল্লাহ। বলেন, ইযা মাসাল ইনসানা দুররু দাআনা লিজামবিহি আও কাঈদান আও কাইমা। মানুষের কাছে যখন আল্লাহ বিপদ পাঠায়, ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়েও আল্লাহর কাছে দোয়া চায়, বসে বসেও আল্লাহর কাছে দোয়া চায়। পেরেশান, দাঁড়িয়েও পেরেশান, বসেও পেরেশান, শুয়েও পেরেশান। ফালাম্মা কাশাফনা।
আনহু দুররাহু, আর যখন বিপদ আল্লাহ দূর করে দেয়, কাল্লাম ইয়াদুনা ইলা দুররিম মাসসা, এমন একটা ভাব নেয় যেন ওই বিপদের জন্য কখনো আমার আল্লাহর কাছে দোয়া চায় নাই। ও মুসলমান, আল্লাহ কখনো বিপদ দিয়ে পরীক্ষা করেন গো, আবার আল্লাহ রাব্বুল আলামিন কখনো সম্পদ দিয়ে পরীক্ষা করেন, বিপদ উদ্ধার করেও পরীক্ষা করেন, ধনী বানিয়ে পরীক্ষা করেন, গরিব বানিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। রব্বুল আলামিন বলেন, ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, আমি আল্লাহ তোমার ধনী বানালাম, তুমি বেশি বেশি করে দান সাদকা করো। আবার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমার গরিব বানালাম, আমি যেমন তোমাকে সম্পদ দিয়েছি গরিবী হালত অনুযায়ী তুমিও দান করো তুমি সাধ্য মতো। রব্বুল আলামিন বলেন, হে ধনীরা, তোমরা বেশি বেশি করে দান করো, গরিবেরা তোমাদের ক্ষমতা যেমন তোমরা তেমন দান করো। আমি আল্লাহ তোমাকে দিয়েছি, তুমি আমাকে দাও, আবার আমি আল্লাহ তোমারে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন আল্লাহর বান্দা হবে ইনশাআল্লাহ মাসে দুই হাজার। একজন আল্লাহর বান্দা এই তাওয়াক্কুল ভরসা করবেন যে রুজির মালিক আল্লাহ, আল্লাহ আমাকে যা দিয়েছে আমি দিনের রাস্তায় দুই হাজার নিয়ত করলাম, প্রতি মাসে আমার রুজি কমবে না। আল্লাহ বলেছেন বাড়বে, নিশ্চয়ই নিঃসন্দেহে বাড়বে। কোরআনের প্রতি ঈমান, রসুলের কথার প্রতি বিশ্বাস রেখে একজন আল্লাহর বান্দা কেউ হবে যিনি দুই হাজার করে মাসে মাসে মাত্র দশ মাস দেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। কি নাম ভাইজান? কি নাম? জয়নাল উদ্দিন। মাশাআল্লাহ, একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরো জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জয়নাল উদ্দিন ভাই বলুন জিন্দাবাদ। প্রথম নম্বরে বিশ হাজার টাকা জোরে বলেন আমার হাবা। আয় আল্লাহ তাআলা, আমি মুসাফির হয়ে তোমার দরবারে দুখানা হাত তুলেছি গো মাবুদ। এই ভরা ময়দানে প্রথম নম্বরে তোমার বান্দা জাইনুল ভাই, জাইনুল বলে উত্তম, খুব সুন্দর চমৎকার। আল্লাহ আমার ভাই জান, তিনি প্রথম নম্বরে এতিমদের কষ্ট লাঘব করতে, কোরআনের হাফেজদের কষ্ট লাঘব করতে আল্লাহ তিনি বিশ হাজারের ওয়াদা করেছে। আল্লাহ মাদ্রাসার বাচ্চারা অনেক কষ্টে লেখাপড়া করে, ভালো খানা পায় না, মনটা যদি চাই এবেলা বিরিয়ানি খাবো, মন চাইলেও পায় না তারা। আয় আল্লাহ, তারা একটু ডিমও পায় না, ইলিশ মাছও পায় না, দামি দামি মাছ তাদের আশা জাগলেও পায় না গো আল্লাহ। এই শীতের বেলায় তারা কত কষ্ট করে মাদ্রাসায় ঘুমায়। আমাদের ছেলেরা খাট পালং ছাড়া ঘুমায় না, গদি ছাড়া ঘুমায় না। মাদ্রাসার বাচ্চারা মেঝের উপরে, ফ্লোরের উপরে একটা মাত্র চাটাই বিছায়ে, তার উপরে একটা মাত্র বেড কভার বিছিয়ে শুয়ে পড়ে। ও মাবুদ, মাসের পর মাস তাদের কাছে মা নাই, বাবাও নাই। আয় আল্লাহ, কত কচি কচি মাসুম বাচ্চা নিজের হাতে বিছানা করে, নিজের হাতে জামা কাপড় কাচে, প্লেটটা নিয়ে নিজের হাতেই খানা ধরে।
বিছা মনে হয় আমাইছে। উঠিয়া দাঁড়াও, অন্য আগে বিছা।
আল্লাহ, আয় আল্লাহ তাআলা গো, কত বাচ্চা রাত্রেবেলা ঘুমিয়ে পড়ে, মশারিটা খাটাতে পারে না, হাজার হাজার মশা কামড়ায়।
ও
ওর মা যদি থাকতো একটা মশাও গায়ে বসতে দিত না।
ওকে যাও।
ও পরওয়ারদিগার বেনিয়াজ, তাদের একটা ভালো ব্ল্যাঙ্কেট নাই, কম্বল নাই। মাবুদ গো, কত এতিমের সন্তান, কত এতিম সন্তান আছে, বাবা হারা মা হারা মাদ্রাসায় পড়ে আছে। আল্লাহ, তাদের একটা ভালো পাঞ্জাবিও নাই। একটা পাঞ্জাবি এক বছর ছয় মাস আট মাস ধরে তারা পরে ছিঁড়ে যায়, তারপরে সেলাই দিয়েও পড়ে। পরওয়ারদিগারে বেনিয়াজ গো, মাদ্রাসার জিন্দেগি বড় কষ্ট। মা বাপ ভাই বোন গোষ্ঠী পরিবার ছেড়ে তারা কোরআনের ইলম শিক্ষা করতে এসেছে। আল্লাহ তুমি ওদের শান্তি দান করো। ও পরওয়ারদিগারে বেনিয়াজ, যেই বয়সটা মায়ের আদরের ছায়া তলে বড় হওয়ার কথা, ছোট ছোট বাচ্চারা তাদের মা তাদের গালে তুলে খাইয়ে দেয়। স্কুল থেকে যখন আসে মা নিজে ভাত মিশায়া বাচ্চার গালে তুলে খাওয়ায়। আমাদের মাদ্রাসার এতিম বাচ্চাগুলোর মা নাই, কে ওদের আদর করে মায়া করে গালে তুলে খাওয়াবে? না খেয়ে যদি ঘুমিয়ে পড়ে কেউ একবারও খবর নেয় না। ও পরওয়ারদিগার বেনিয়াজ, কত এতিম বাচ্চা পিলারের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝরঝর করে কাঁদে, মা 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 বলে চিৎকার দেয়, মারে দেখতে পায় না। ও আল্লাহ, আমার জাইনুল উদ্দিন ভাই এই কষ্ট দূর করার জন্য, কোরআন হেফাজত করার জন্য, বাঁচানোর জন্য আল্লাহ তিনি প্রথম নম্বরে বিশ হাজারের ওয়াদা করেছেন, কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, তার পরিবার যারা অসুস্থ তারা হাত তুলেছে, আসাতাজায়ে কেরামগণ হাত তুলেছে, এই ময়দানে কত হাজার মানুষ হাত তুলেছে। আল্লাহ আল্লাহ গো, তাদের উসিলা করে তার রুজি রোজগারে ব্যবসা বাণিজ্যে বারাকাত দাও। পরিবারে যারা অসুস্থ আছে তুমি সুস্থতা দান করো আল্লাহ। আয় আল্লাহ, মায়ের মুরব্বী যারা অন্ধকার কবরে বিদায় নিয়ে চলে গেছে, এই দানের উসিলায় তাদের কবরে যদি কোনো আযাব থাকে মাফ করে নাজাতের ফয়সালা করে দাও। আমিন আমিন মাওলা, আমিন আমিন, মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। কে আছেন জয়নুল উদ্দিন ভাই? জোড়া হয়ে যাবেন বাবা।
আলহামদুলিল্লাহ। কই আমার আলিমুদ্দিন ভাই, একটু হাত তোলো। আমার বাপজি, বৃদ্ধ বাবাজি, দুই নম্বরে বিশ হাজার টাকা, জোরে বলেন মারহাবা। আমি জানি না উনি এর পরের জলসা এখানে থাকবেন কিনা, কারণ এর আগে যে প্রোগ্রাম এখানে হয়েছিল, আপনারই পাশে বসে যে মানুষটা জলসা শুনেছিল, সেই মানুষটা এই বছর হয়তো আর এই ময়দানে নাই। বহু মানুষ তারা এর আগের জলসায় বসেছিল, এই জলসায় আর নাই, তারা অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে। এই বছর তাদের মুখ আমি চেহারাগুলো দেখছি যারা এসেছেন, হতে পারে এর পরে যখন এই প্রোগ্রাম হবে বহু মানুষ আর এই ময়দানে থাকবেন না, তারা অন্ধকার কবরে চলে যাবে। এই এক দুই বছরের ভিতরে আমাদের ভিতরে কে যাব আর কে থাকবো আমরা কেউ জানি না। আয় আল্লাহ তাআলা, আমার মুরব্বী বাবাজি দুই নম্বরে বিশ হাজারের ওয়াদা করেছেন, আল্লাহ ওয়াদাকে কবুল করে না, ওয়াদা পুরা করার তৌফিক।